আপনি কি বহু বছর ধরে মেস্তার সমস্যায় ভুগছেন? আপনার মুখে কি অনেক বেশি পরিমাণে মেস্তার দাগ পড়ে গিয়েছে? বাজার থেকে নানান ধরনের ক্রিম কিনে ব্যবহার করার পরও মেস্তার দাগ একটুও ভালো হয়নি, বরঞ্চ মেস্তা বারবার ফিরে এসেছে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজ আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, এটি দেখার পরে আপনাদের মেস্তার জন্য আলাদা করে বাজার থেকে কিছুই কিনে আনতে হবে না। খুব সহজে বাসায় থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা মেস্তার সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। তার আগে চলুন জেনে নেওয়া যাক মেস্তা বা মেলাজমা কেন হয়। মেস্তা বা মেলাজমা ত্বকের এক ধরনের অসুখ। সাধারণত শরীরে হিস্টোজেনেন ও প্রজেস্টেরন হরমোনের মাত্রা বেড়ে গেলে মেস্তা দেখা দেয়। আবার অনেক সময় দেখা যায় যে যারা রোদে অতিরিক্ত পরিমাণে কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু মেস্তার সমস্যাটা দেখা দিতে পারে। তাছাড়াও যাদের থাইরয়েড এবং উচ্চ রক্তচাপের সমস্যা আছে, এই ধরনের ওষুধ খাওয়ার পরেও কিন্তু মেস্তার সমস্যাটা দেখা দেয়। আবার যারা জন্ম নিয়ন্ত্রণের পিল খান সেক্ষেত্রেও কিন্তু মেস্তার যে সমস্যাটা সেটি কিন্তু দেখা দিতে পারে। এইসব ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে কিন্তু মেস্তার সমস্যা দেখা দেয়। আবার অনেকের কিন্তু এমনিতেও মেস্তা দেখা দেয়। পঁচানব্বই থেকে আটানব্বই শতাংশ মানুষের ক্ষেত্রে কিন্তু মুখে মেস্তার সমস্যা দেখা দেয়। এটি যদিও কোনো ছোঁয়াচে অসুখ না, তবে এটি দেখা দিলে কিন্তু ত্বকের যে লাবণ্যতা সেটি কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। এটি দূর করতে এবং ত্বকের লাবণ্যতা ফিরিয়ে আনতে আপনারা এই রেমেডিটি ব্যবহার করে দেখতে পারেন। আপনার মেস্তা তো দূর হবেই, বরঞ্চ আপনার ত্বকের লাবণ্যতা ফিরে আসবে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুটা পরিমাণে মসুরের ডাউল নিয়ে নিয়েছি। মসুরের ডাউল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। নিয়মিত মসুরের ডাউল ব্যবহার করলে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবেই, তার সঙ্গে সঙ্গে আপনার ত্বকের যে মৃতকোষগুলো আছে সেগুলো সারিয়ে ত্বককে উজ্জ্বল, মসৃণ এবং সুন্দর করতে কিন্তু মসুরের ডাল খুব ভালো কাজ করে। তাছাড়াও যাদের ত্বক অনেক বেশি রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে, ত্বকের শুষ্ক ভাব কমিয়ে ত্বককে নরম তুলতুলে করতে কিন্তু মসুরের ডাল অনেক ভালো কাজ করে। আর তাছাড়া ব্রণের প্রবণতা যাদের মুখে বেশি দেখা দেয় বা যাদের অল্পতেই মুখে ব্রণের সমস্যা দেখা দেয় বা অলরেডি যাদের মুখে ব্রণ আছে, তারা যদি মসুরের ডালটা বেটে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ব্রণের সমস্যাটা একদমই চলে যাবে। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন অল্প একটু পরিমাণে কিন্তু ডাউল নিয়ে নিয়েছিলাম, আর ডাউলটা কিন্তু একটা বাটিতে কিছুটা পরিমাণ পানি দিয়ে বেশ কিছু সময় কিন্তু ভিজিয়ে রেখেছি। যত সময় না পর্যন্ত ডাউলটা একটু ফুলে উঠছে তত সময় কিন্তু পানিতে ভেজে নিতে হবে। ভিজিয়ে রাখার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে যেটি নিয়ে নিব সেটি হলো আগের থেকেই আমি যে মসুরের ডালটা ভিজে রেখেছিলাম সেই মসুরের ডালের পেস্টটা কিন্তু আমি এখানে নিয়ে নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক চামচ পরিমাণে মসুরের ডালের যে পেস্টটা সেটি নিয়ে নিয়েছি, আর এটি ঠিক কতটা মিহি করে বেটে নিয়েছি সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটি কিন্তু সম্পূর্ণ মিহি করে বেটে নিতে হবে।
এখানে কিন্তু আপনারা চাইলে এই কাজটি শিলনোড়াও করতে পারেন অথবা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আপনাদের কাছে যে পদ্ধতিটি সহজ মনে হয় আপনারা সেইভাবে কিন্তু মসুর ডালের পেস্টটা এখানে নিয়ে নেবেন। আর এখানে যেহেতু আমি এই রেমেডিটি একবার ব্যবহার করার জন্য বানাবো, তো সেক্ষেত্রে কিন্তু আমি এখানে যে উপাদানগুলো যতটুকু পরিমাণে দেখিয়ে দিচ্ছি আপনারা সেই অনুযায়ী কিন্তু এই রেমেডিটি বাসায় বানিয়ে নেবেন। আর রেমেডিটি বানিয়ে যদি আপনারা ঘরে সংরক্ষণ করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আমি উপাদানগুলো যে পরিমাণে দেখিয়ে দিয়েছি তার থেকে কিন্তু পরিমাণে একটু বাড়িয়ে নিতে হবে। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো নারকোল তেল। নারকোল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। নারকোল তেল নিয়মিত ত্বকে লাগানোর ফলে ত্বকের যে রুক্ষ ভাবটা সেটি দূর হয়, তাছাড়াও ত্বকের কুঁচকে যাওয়া ভাবটা দূর করে ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করে। যাদের ত্বকটা অনেক বেশি পরিমাণে কুঁচকে গিয়েছে বা ত্বকটা একদমই টান টান দেখাচ্ছে না, তারা কিন্তু নিয়মিত নারকোল তেলটা ব্যবহার করে দেখতে পারেন, আপনার ত্বকের কুঁচকে যাওয়া ভাবটা দূর হয়ে যাবে। তাছাড়াও যাদের ত্বকটা ভেতর থেকে ফর্সা করতে চান বা ত্বকের উপর থেকে নানান ধরনের দাগ দূর করতে চান, তারা কিন্তু এইভাবে নারকোল তেলটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের উপর থেকে সকল দাগ দূর করে দেবে এবং আপনার ত্বকটা কিন্তু অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের ত্বকের জন্য খুব উপকারী। আর গ্লিসারিন লাগানোর ফলে যাদের ত্বকটা অনেক বেশি রুক্ষ, ত্বকে সেই রুক্ষ ভাবটা দূর করবে এবং ত্বকটা কিন্তু অনেক বেশি নরম করবে। অনেক সময় দেখা যায় যে যে স্থানটাতে মেছতা হয়েছে সেই স্থানের ত্বকটা কিন্তু একটু রুক্ষ বা খুব শুষ্ক দেখা যায়। তো সেক্ষেত্রে যদি আপনারা এখানে কয়েক ফোঁটা গ্লিসারিন ব্যবহার করেন তাহলে আপনাদের ত্বকের সেই রুক্ষ ভাবটা কিন্তু একদমই দূর হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি গ্লিসারিনটা পানি মিশিয়ে ব্যবহার করেছি। আপনারা যদি পানি না মিশিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে চার থেকে পাঁচ ফোঁটা পরিমাণে গ্লিসারিন আপনারা দিয়ে নেবেন। তো বাটির মধ্যে গ্লিসারিন দেওয়ার পরে আমি আগে থেকে যে উপাদানগুলো দিয়ে রেখেছিলাম সবগুলো উপাদান কিন্তু ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আসলে যে কোনো রেমেডি বানানোর ক্ষেত্রে উপাদানগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়াটা খুবই জরুরি। সবগুলো উপাদান ভালোভাবে মিশে গেলে সেই রেমেডিটি কিন্তু একশো ভাগ কার্যকারিতা পায়। আর আমি এই ভিডিওতে ঠিক যেভাবে যেভাবে দেখিয়ে দিয়েছি আপনারা বাসায় কিন্তু সেমভাবেই এই কাজটি করবেন, তাহলেই কিন্তু আপনারা একশো ভাগ রেজাল্ট পাবেন। সম্পূর্ণ কিছু সব কিছু ডিটেলসে জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি যদি পুরোপুরি না দেখেন তাহলে কিন্তু আপনারা একদমই বুঝতে পারবেন না। তো সেক্ষেত্রে কিন্তু এটি বাসায় ট্রাই করলে আপনারা আসল যে ফলাফলটা বা একশো ভাগ ফলাফল কিন্তু আপনারা পাবেন না। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হলো হলুদ। হলুদের গুণাগুণ কম বেশি কিন্তু আমরা সবাই জানি, কিন্তু আমাদের ত্বকের জন্য হলুদ যে কতটা উপকারী সেটি কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না।
হলুদ যদি ত্বকে লাগানো যায় তো সেক্ষেত্রে যেটা হয়, ত্বকের ভেতর থেকে কিন্তু যে কোনো কালচে দাগ দূর করে ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করে ফেলে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রান্নার যে হলুদটা সেটি কিন্তু দিয়ে দিয়েছি। তবে আপনাদের হাতের নাগালে বা আশেপাশে যদি কাঁচা হলুদটা থাকে আপনারা চেষ্টা করবেন সবসময় কাঁচা হলুদটা ব্যবহার করার, কারণ ত্বকের যত্নে কিন্তু কাঁচা হলুদের ভূমিকা অপরিসীম। কাঁচা হলুদ নিয়মিত লাগানোর ফলে যে শুধু মুখের থেকে কালো দাগ দূর হয় তা কিন্তু না, মুখটা কিন্তু অনেক বেশি পরিমাণে ফর্সা করতেও কিন্তু হলুদ অনেক ভালো কাজ করে। অনেক সময় দেখা যায় যে অনেক দামি দামি ক্রিম ব্যবহার করেও কিন্তু ত্বকের যে রেজাল্টটা পাওয়া যায় না, সেটি কিন্তু ঘরোয়া উপায়ে ঘরোয়া রেমেডি ব্যবহার করলে কিন্তু তার থেকে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। আর ঘরোয়া উপাদান দিয়ে যদি রেমেডি বানিয়ে আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ত্বকের উপর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া করবে না এবং আপনার ত্বকের কোনো প্রকার ক্ষতি কিন্তু করবে না। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো আলু। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি ছোট্ট সাইজের আলু নিয়ে নিয়েছি। আর আলুটা যেটা করতে হবে সেটি কিন্তু ধুয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু আলু ব্যবহার করার আগে ধুয়ে নিয়ে তারপর ব্যবহার করবেন। তো এখানে কিন্তু আমি যে সাইজের আলুটা দেখিয়ে দিয়েছি এইখানে কিন্তু আমার পুরোটা আলু লাগবে না, এখানে কিন্তু আমি অর্ধেকটা পরিমাণে আলু নিয়ে নিব। আর আলুটা যেটা করতে হবে একটা কিছুর সাহায্যে কিন্তু থেতো করে নিতে হবে। থেতো করে নিয়ে আলুর যে রসটা সেটি কিন্তু বের করে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু হাফ চামচের একটু বেশি পরিমাণে কিন্তু এখানে আলুর রস হয়ে গিয়েছে, অর্থাৎ একটা ছোটো সাইজের আলুর অর্ধেকটা পরিমাণে থেকে যতটুকু পরিমাণে রস হবে ততটুকু রস কিন্তু আপনারা এই রেমেডির মধ্যে দিয়ে দিবেন, তাহলেই কিন্তু হবে। তো আলুর রসটা দেওয়ার পরে আমি আগের থেকে যে উপাদানগুলো এর মধ্যে দিয়ে রেখেছিলাম সেগুলোর সঙ্গে কিন্তু একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই কাজটি কিন্তু কয়েক মিনিট ধরে করে নিতে হবে, কারণ বেশি সময় নাড়ার ফলে এই ক্রিমের কার্যকারিতা কিন্তু বেড়ে যাবে। তো এখানে আলুর রস দিয়ে কিন্তু নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো কালো জিরার তেল। কালো জিরা আমাদের শরীরের জন্য যে কতটা উপকারী সেটি কিন্তু আমরা কম বেশি অনেকেই জানি, কিন্তু ত্বকের জন্য বা মেছতা দূর করতে যে কালো জিরা ঠিক কতটা উপকারী সেটি কিন্তু একশো ভাগ মানুষই জানে না। কালো জিরার তেল যদি নিয়মিত মুখে লাগানো যায় সেক্ষেত্রে কিন্তু মুখ থেকে মেছতা একদম দূর হয়ে যায়। তো এক্ষেত্রে যদি আপনারা হাতের নাগালে কালো জিরার তেলটা না পান, আপনারা কালো জিরাটা কিন্তু বেটে ব্যবহার করতে পারেন, তবে কালো জিরার তেলটা দিলে কিন্তু বেশি উপকার হবে। অনেক সময় রাস্তায় যে ভ্যান গাড়িগুলো থাকে সেইখানে কিন্তু কালো জিরার তেলটা পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু ছোট্ট এক বোতল তেল কিনে সারা বছর ব্যবহার করতে পারবেন। এটি যে শুধু মেছতা দূর করতে সাহায্য করে তা কিন্তু না, শরীরের জয়েন্টে জয়েন্টে যে ব্যথাগুলো আছে সেগুলো দূর করতেও কিন্তু কালো জিরার তেলটা খুব ভালো কাজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই রেমেডিটি একদম তৈরি হয়ে গিয়েছে। এবার কিন্তু এর ব্যবহার বিধি আমি আপনাদেরকে দেখিয়ে দেব।
তো এটি ব্যবহার করার আগে যেটি করতে হবে, আপনার মুখটা কিন্তু অবশ্যই ভালো করে হালকা কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে, অথবা আপনি যে স্থানটাতে মেছতা হয়েছে সেই স্থানটাতে কিন্তু খুবই ভালো করে হালকা কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর ঠিক আমি হাতের উপর যেভাবে দেখিয়ে দিচ্ছি সেম কাজটা কিন্তু আপনার মুখের উপর করতে হবে। আপনার যে স্থানটাতে মুখে মেছতা দেখা দিয়েছে সেই স্থানটাতে কিন্তু আপনারা চাইলে এভাবে লাগিয়ে রাখতে পারেন, অথবা অনেকের মুখে দেখা যায় যে ছোট ছোট মেছতার দাগ দেখা দেয় বা ব্রণের দাগ দেখা যায়, আপনারা কিন্তু এই ক্ষেত্রে এরকম করে আমি ঠিক যেভাবে হাতের উপর দেখিয়ে দিচ্ছি সেমভাবে কিন্তু আপনার যে স্থানতে ব্রণের দাগ বা মেছতার দাগ রয়েছে সেই স্থানটাতে কিন্তু লাগিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু এই রেমেডিটি আপনার পুরো মুখেও লাগিয়ে নিতে পারেন। এতে যে উপাদানগুলো দেওয়া আছে সবগুলো উপাদানই কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এই রেমেডিটি মুখে লাগানোর ফলে কিন্তু আপনার কোনো প্রকার ক্ষতি হবে না, বরঞ্চ আপনার মুখ থেকে সকল সমস্যা দূর করে আপনার ত্বকটা ধবধবে ফর্সা করবে। আর যারা মেস্তার দাগটা দূর করতে চাচ্ছেন তাদের মেছতা কিন্তু একদমই দূর হয়ে যাবে।